জুমার দিন শুক্রবার এটা হলো সপ্তাহের সবচেয়ে সেরা দিন শ্রেষ্ঠ দিন এটা হলো ইমানদারের জন্য ঈদের দিন গরিবের উৎসবের দিন সাপ্তাহিক ঈদ জুমার দিন উপলক্ষে সবচেয়ে বেশি পরিমাণে যে আমলটা করতে হবে পরিমাণে সবচাইতে বেশি করতে হবে সেটা হলো দুরুদ শরীফের আমল কিসের আমল কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আকফিরু আলাইয়া মিনাস সালাতি মিন ইয়াউমিল জুমআতি ওয়া লাইলাতিল জুমআ তোমরা জুমার দিন এবং জুমার রাত জুমার রাত হলো বৃহস্পতিবার দিবাগত রাত অর্থাৎ বৃহস্পতিবার সূর্য অস্ত হয়ে গেছে জুমার দিন সূর তো এই জুমার রাত এবং জুমার দিন এই উভয়টাতে তোমরা আমার প্রতি বেশি বেশি করে দরুদ প্রেরণ করো আমার জন্য আল্লাহর কাছে দোয়া পেশ করো ফা ইন্না সালাতাকুম মারুদাতুন আলাই কারণ তোমরা যে দরুদ পাঠ করো আমার জন্য এটা আল্লাহর ফেরেজ তারা আমার কাছে নিয়ে পেশ করে যে হে আল্লাহ রসুল পৃথিবীর অমুক দেশ অমুক প্রান্ত থেকে অমুকের ছেলে অমুক আপনার জন্য দূরত পেশ করেছে এটা তোমাদের এই রিপোর্টটা আল্লাহর আমার কাছে বলে উপস্থিত করে এই জন্য তোমরা জুমার দিনে আসলে বেশি বেশি করে দূর পাঠ করবা দূর হলো নবী সাদালামের জন্য দোয়া ওনার জন্য আমাদের দোয়া করলে আমাদের লাভ আল্লাহ তালা তো তার রাসুলের প্রতি রহমত এমনি নাজিল করবেন আমরা দোয়া করলেও করবেন না করলেও কিন্তু আমরা যদি দোয়া করি তাহলে সেক্ষেত্রে ওনার লাভ হোক না হোক আমাদের লাভ নিশ্চিত লাভ নিশ্চিত আল্লাহ তালা তার রাসুল সাল্লা সাল্লামকে অনেক ভালোবাসেন অনেক মহব্বত করেন তার নবীকে তিনি অনেক মহব্বত করেন দেখে তার নবী তার জন্য কেউ দোয়া করলেও আল্লাহ তালা তার প্রতি রহমত নাজিল করে আর শুধু রহমত নাজিল না বলেছেন যে ব্যক্তি আমার প্রতি একবার দুরুৎপ্রেরণ করে একবার নবীজির জন্য দোয়া করে আল্লাহ তালা ওই ব্যক্তির প্রতি দশ বার রহমত নাজিল করে কয়বার রহমত নাজিল করে রহমত নাজিল মানে বুঝেন দশ বার আল্লাহ অনুগ্রহ করেন দয়া করেন আপনার জীবনে এমন একটা মুসিবতে এমন একটা জায়গা যেখানে আল্লাহর দয়া ছাড়া আপনার উপায় নাই এরকম দশ বার আপনার জীবনে রহমত আল্লাহ তালা নাজিল করবেন অবতীর্ণ করবেন আপনার জন্য রহমত অনুগ্রহ আল্লাহ তালা করবেন যদি আপনি একবার দূরদ পাঠ করেন তাহলে প্রতি সপ্তাহে জুমার দিনে জুমার রাতে যদি আপনি একশো দুইশো তিনশো বার এক হাজার বার দূর আপনি প্রেরণ করতে পারেন তাহলে এই দশবার আপনার গুন করে আপনি হিসাব করেন যে কতবার আল্লাহ তালার রহমতের হকদার ভাগিদার পাওনাদার আপনি হয়ে যাবেন ইনশাআল্লাহ অতএব জুমার দিনে তো পাঠের শ্রেষ্ঠ সিজনই হলো জুমার দিন দূর পাঠের শ্রেষ্ঠ সিজন কোনটা জুমার দিন জুমার রাত এটা হলো দূর পাঠের সবচেয়ে উত্তম মৌসুম এবং শ্রেষ্ঠ সিজন চেষ্টা করবো তামুল করার ইনশাআল্লাহ এখন থেকে বৃহস্পতিবার সন্ধ্যা হলে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত দুরুদ সারা সপ্তাহ প্রতিদিনই কম বেশি পড়বেন কিন্তু এই জুমার দিন যখন আসবে তখন দুরুতের পরিমাণ অনেক বেড়ে যাবে ইংশাহ্ব সবাই চেষ্টা করবো তো আমল করবেন তো ইনশাল্লাহ এবং যাতে একে অন্যকে স্মরণ করে দিতে পারি সেজন্য পরিবারের সদস্যরা কোনো এক ম্যাচে একসাথে আসেন কোনো এক জায়গায় একসাথে থেকে অন্যকে স্মরণ করে দিবেন যে ভাই জুমার দিন শুরু হয়ে গেছে সন্ধ্যা হওয়া মানে জুমার দিন শুরু হয়ে গেছে অতএব কি আমল শুরু করো দুরুদের আমল দুরুদ পড়তে কি পয়সা খরচে ভাই অনেক বেশি কষ্ট কষ্ট হয় দুরুদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দ্রুত দ্রুত ইবরাহীম আল্লাহ আহম্মদ এই দূরত ছাড়া অন্য যে কোনো দূরত পড়তে পারে সবচেয়ে সংক্ষিপ্ত দূরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়লেও চলবে আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন নাম্বার দুই জুমার দিন ফজরের নামাজ পুরুষরা জামাতের সাথে পড়বেন আর মহিলাদের আমল হলো বাসার পুরুষগুলোর সবগুলোর উঠায় মসজিদের দিকে পাঠিয়ে দিবেন এটা হলো জুমার দিনের ফজরের সময়ের আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আফদালুস সালাওয়াতি আফদালুস সালাওয়াতি ইনদাল্লাহ সলাতুল ফাজরি মাল আল জামা আতে ইয়াল জুমা যত নামাজ আছে ওয়াক্তিয়া এই ওয়াক্তিয়া পাচক তো নামাজের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ হল জুমার দিনে ফজর নামাজ পুরুষরা জামাতের সাথে পড়লে এটা হলো আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ এই জন্য সপ্তাহে অন্য সব দিন তো পড়বেনই জুমার দিন আরো বিশেষ গুরুত্বের সাথে অবশ্যই জামাতের সাথে ফজর পড়তে হবে এটা জুমার দিনে স্পেশাল আমল বিশেষ গুরুত্বপূর্ণ আমল চেষ্টা করব তো ইনশাআল্লাহ তিন নম্বর আমল হলো জুমার দিনে চারটি কাজ করবেন এই চার কাজে মিলে একটা আমল সেটা হলো তিন নম্বর সেটা কি নবী রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান বাক্কারায়াউমাল যে জুমার দিন আগে আগে ঘুম থেকে উঠবে বহরে ঘুম থেকে উঠবে যে ফজর পড়বে ওয়াগসাল ওয়াগতাসাল ফরজ গোসল হলে ফরজ গোসল করবে এবং উত্তম রূপে গোসল করবে জুমার দিনের জন্য এবং ওয়ামাশা ইলাল আল মসজিদি ওয়ালাম ইয়ার কাব পায়ে হেঁটে মসজিদে যাবে বাহনে চড়বে না ওয়াদানা মিনাল আল ইমামি ওয়ালাম ইয়ালগু ইমামের খুব কাছাকাছি গিয়ে বসবে আগে আগে যাবে ইমামের একদম কাছাকাছি গিয়ে বসবে এবং খোদবা শেষ হবে নামাজ শেষবের মধ্যে কোনো বেহুদা কথা বলবে না বেহুদা কাজ বল করবে না মসজিদে গিয়ে যত সময় সম্ভব না ফুল নামাজ পড়বে কোরআন তালাত করবে ভালো কাজ করবে বেহুদা কাজ করবে চুপচাপ শুনবে এই চার কাজ যদি কেউ করে আবারও বলি চার কাজ কি কি আগে আগে ঘুম থেকে উঠা আগে আগে মসজিদে যাওয়া গোসল করা উত্তম রূপে পায়ে হেঁটে মসজিদে যাওয়া ইমামের কাছাকাছি গিয়ে বসা অহিতুক কথা কাজ না করা এই চার কাজ যদি কেউ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ রাব্বুল তাকে এই কাজগুলোর বিনিময়ে সে যে বাসা থেকে মসজিদ পর্যন্ত আসলো প্রতি কদমে এক বছর রাত জেগে নফল নামাজ পড়া আর দিনে নফল রোজা রাখার সওয়াব তাকে দান করবেন প্রতি কদমের বিনিময়ে তাহলে আপনার বাড়ি থেকে মসজিদে আসতে যদি দুইশো কদম হয় দুইশো কদম হইলে দুইশো বছর রাত জেগে তাহাজ্জুদ পড়া আর দিনভর রোজা রাখা টানা দুইশো বছর পর্যন্ত করা এটা বিশ্লেষক ওলামায়করাম বলেছেন কোরআন হাদিসে যত আমলের যত ফজিলতের কথা বলা আছে এর চাইতে কোন ফজিলতপূর্ণ আমল আরেকটা নাই মানে এত বিপুল পরিমাণ স্বাবের কথা অন্য কোনো আমলের বিপরীতে আল্লাহ আদা করেন তাহলে জুমার দিনের আমলটা করবো তো ইনশাল্লাহ আগে আগে ঘুম থেকে উঠা ওই যে মসজিদে পড়বে এবং উত্তম রূপে গোসল করা পায়ে হেঁটে মসজিদে যাওয়া ইভামের কাছাকাছি গিয়ে বসে খোদবাস্রবণ করা পর্যন্ত কোনো কথাবার্তা না বলা আত্মেলাওয়াত জেগে রাজকারিতে মশগুল থাকা এই কাজটা যদি আপনি করতে পারেন তাহলে প্রতি কদমের বিনিময়ে এক বছর নফল রোজা এক বছর রাত জেগে নফল এবাদত করা নাম্বার চার সুর একা হাফ করা কোন সুরাতে লওয়াত করা এমন একটা সময় আমরা আসি ভাইরা কিয়ামত যে খুব নিকটবর্তী হয়ে গেছে সেটা বিভিন্ন আলামত দ্বারা বোঝা যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে শেষ জামানাতে কিয়ামতের আগে ঈমান ধরে রাখা এটা হলো হাতে জ্বলন্ত কয়লা মুট করে ধরে রাখার চাইতে কঠিন ওইটা ওইটা যেরকম কঠিন কাজ ঈমান রাখাটা সেরকম কঠিন কাজ সেরকম সময় কিন্তু আমরা পার করতেছি এখন ভাইরা এই রকম সময় আল্লাহ তালা আমাদেরকে আমাদের ইমানকে আমলকে তাকুয়াকে মুক্ত রাখুন আমরা চাই কি চাই না যদি চান তাহলে একটা বড় আমল হলো সুরে কাহাফ সুরে কাহা নিম সাল্লাহিসাল্লাম বলেছেন সুরে কাহ যে জুমার দিন তেলাওয়াত করবে এটা তার জন্য আলোর কাজ দিবে আলো লাইট ফোকাসের কাজ দিবে ফিতনার অন্ধকার কোন দিকে যাবেন বুঝতে পারতেছেন না এক দিক ডাকতেছে এই সুরা তেলাওয়াত করবেন আল্লাহ আপনাকে পথ দেখাবেন আল্লাহ নিজে গাইড করবেন আপনাকে সময় মানুষ দাজ্জালি পড়বে আল্লাহ আপনাকে হেদায়েতের পথে গাইডলাইন করবেন এবং কিয়ামতের দিন যখন অন্ধকারে গুটগুটে অন্ধকারে মানুষ থাকবে আল্লাহ আপনাকে গাইড করবেন কিসের বিনিময়ে সুরা কাহাফ তেলাওয়াত করার বিশেষ করে সুরা কাহাফের প্রথম দশায় যদি কেউ তেলাওয়াত করে আল্লাহ তালা তাকে দাজ্জালে ফেতনা থেকে বাঁচাবেন এই ওয়াদা বিশালাম করেছে এই জন্য জুমার দিন কখনো সুরে কাহাফের তেল ছাড়া যাবে না ইংসা চেষ্টা করব তো তাহলে কয়টা আমলে গেল কথা চারটা প্রথমটা কি গেল দরুদ শরীফ দ্বিতীয়টা ফজর নামাজ জামাতের সাথে পড়া তিন নম্বরটা ঘুম থেকে আগে উঠে উত্তমভাবে গোসল করে পায়ে হেঁটে মসজিদে গিয়ে ইমামের খাপ কাছাকাছি গিয়ে বসে খোদবা শোনা অনর্থক কাজ না করা চার নম্বর

গবেষণা করে বিভিন্ন রকমের সময় বের করেছেন কেউ জুমার নামাজের আগে পরে বিভিন্ন সময়ের কথা বলেছেন কেউ অন্য সময়ের কথা বলেছেন তবে বেশিরভাগ ওলামাদের মত হলো বেশিরভাগ মহাক্ষিকদের মত হল জুমার দিন শেষ প্রহর অর্থাৎ সূর্য আসরের পথ থেকে নিয়ে সূর্য ডুবার আগ পর্যন্ত এই সময়টাতে দোয়া কবুল হয় এই জন্য আল্লাহর নেমানদার মোত্তাকি পরহেজগার আল্লাহওয়ালা মানুষদেরকে দেখবেন জুমার দিন সূর্য ডুবার আগে তারা দোয়াই মাসগুলো হয়ে যায় দোয়ায় মগ্ন হন যারা বিশেষ করে মক্কামদিনে যাওয়ার তফিক হয়েছে হারামাইনে দেখবেন সারা দুনিয়া থেকে আল্লাহর নেককার বান্দারা আল্লাহর আমল পাগল বান্দারা জান্নাতের পথযাত্রী মানুষগুলো দেখবেন এই সময়টাতে খুব বেশি দোয়াই মাসগুল হয়ে গেছে আমার দেশে বেশিরভাগ মানুষ আমরা জানি না যার কারণে এই আমলটা আমাদের হয় না জুমার দিন সারাদিনভর আপনি দোয়া করবেন বেশি বেশি করে স্পেশালভাবে চেষ্টা করবেন সূর্য ডুবার আগে আল্লাহর কাছে নিজের মনের সব ছাড়াগুলোকে পেশ করবেন দোয়া করবেন ঠিক আছে তো তাহলে এই পাঁচটা আমল হলো এই পাঁচটা আমল প্রত্যেক জুমা আমরা করার চেষ্টা করব পড়া পুরুষরা জামাতের সাথে পড়া মহিলারা পুরুষদেরকে উঠায়া যে কোনোভাবে হোক সুবিষ্যৎবার তাড়াতাড়ি সহায় দিবেন ছেলেদেরকে যেন তারা ফজর নামাজ জামাতের সাথে পড়া নিয়ত আগে আগে সহায় দিবেন যাতে করে তারা পড়তে পারে এরপরে গম থেকে উঠাই দিবেন আপনাদের মাধ্যমে এই সব পাবেন এবং সেই সাথে সুরায় কাহাফ তেলাওয়াত করবেন এবং মসজিদ ওই যে তাড়াতাড়ি আসবেন জমাদ নামাজে কাছে যাবেন গোসল করবেন পাহ আসবেন এগুলো করবেন এবং সর্বশেষ হলো দোয়া করবেন দিনভর বিশেষ করে সূর্য ডুবর আগে আগে আমল করব তো ইনশাল্লাহ চেষ্টা করবো তো সবাই ইনশাল্লাহ